Gazipur এর চান্দনা চৌরাস্তায় এলাকায় এক সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
বৃহস্পতিবার রাত আটটার দিকে চান্দনা চৌরাস্তা এলাকায় একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন সংবাদকর্মী আসাদুজ্জামান তুহিন।
এদিকে Gazipur এ সাংবাদিক তুহিন হত্যায় কঠিনভাবে ফেঁসে গেল বিএনপি। ব্যবসায়ী সোহাগের মতো করেই পুলিশের সামনেই হত্যা করা হলো সাংবাদিক তুহিনকে। এবার বিএনপিকে বয়কটের ঘোষণায় জুমার আগেই Gazipur উত্তল।
সিসিটিভি ফুটেজ দেখে জড়িতদের শনাক্ত করা হয়েছে।
চাঁদাবাজির বিরুদ্ধে সরব হয়ে বিকেলে ফেসবুক লাইভ করেছিলেন, সেটি যেন কাল হয়ে দাঁড়ালো তার জন্য। রাত না নামতেই সেই সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত পৌনে আটটার দিকে Gazipur মহানগরীর ব্যস্ততম এলাকা চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এ ঘটনা ঘটে। নিহত সাংবাদিকের নাম আসাদুজ্জামান তুহিন। তিনি দৈনিক প্রতিদিনের কাগজের Gazipur প্রতিনিধি ছিলেন। তার গ্রামের বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়ায়। পরিবার নিয়ে Gazipur মহানগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় বসবাস করতেন। চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন। ঠিক সে সময় কয়েকজন দুর্বৃত্ত হঠাৎ এসে তাকে ঘিরে ধরে। আত্মরক্ষার্থে তুহিন দৌড়ে পাশেই মসজিদ মার্কেটের দোতলায় তার অফিসের নিচে চায়ের দোকানে আশ্রয় নেন। এ সময় দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি কোপাতে থাকে। এক পর্যায়ে প্রকাশ্যে গলা কেটে মৃত্যু নিশ্চিত করে তারা পালিয়ে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
দর্শক, চাঁদাবাজির বিরুদ্ধে লাইভ করার কারণেই প্রকাশ্যে দিবালকে হাজার হাজার মানুষের সামনে, পুলিশের সামনে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সাংবাদিক তুহিনকে। সিসিটিভি ফুটেজের মাধ্যমেই ইতিমধ্যেই এই হত্যার সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করা হয়েছে এবং অতি দ্রুতই তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করার আশ্বাস দিয়েছেন প্রশাসন। এবং ঘটনাস্থলে যারা ছিল তারা সকলেই বলেন যে এরা হচ্ছে বিএনপির বড় বড় এক একজন চাঁদাবাজি। সুতরাং এই চাঁদাবাজির বিরুদ্ধে এবং এই বিএনপির বিরুদ্ধে সারা Gazipur এ বয়কটের ডাক এসেছে। এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি কাদের আদেশে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং এর মূল মাস্টার মাইন্ড কে, সেটা আমরা দেখব। সেটা দেখার আগেই আমরা চলুন দেখে আসি যে এই হত্যাকাণ্ড সংগঠিত ঘটনাস্থলে যারা ছিল তাদের কিছু মন্তব্য, তাদের কিছু মতামত আমরা দেখব। এরপরে পুরো বিষয়টি দেখব। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বৃহস্পতিবার রাত পৌনে আটটার দিকে Gazipur মহানগরীর ব্যস্ততম এলাকা চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এ ঘটনা ঘটে।
নিহত সাংবাদিকের নাম আসাদুজ্জামান তুহিন। তিনি দৈনিক প্রতিদিনের কাগজের Gazipur প্রতিনিধি ছিলেন। তার গ্রামের বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়ায়। পরিবার নিয়ে Gazipur মহানগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় বসবাস করতেন। চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন। ঠিক সে সময় কয়েকজন দুর্বৃত্ত হঠাৎ এসে তাকে ঘিরে ধরে। আত্মরক্ষার্থে তুহিন দৌড়ে পাশেই মসজিদ মার্কেটের দোতলায় তার অফিসের নিচে চায়ের দোকানে আশ্রয় নেন। এ সময় দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি কোপাতে থাকে। এক পর্যায়ে প্রকাশ্যে গলা কেটে মৃত্যু নিশ্চিত করে তারা পালিয়ে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
ভাই আমি দেখছি, আমি চা বানাইতেছি, পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর এই ছুরি নিয়া মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন। আমারে কইতেছে মাথার সাথে একটা কূপ মারবো, কূপ মাইরে একবারে গার পালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করেন নিচে মানে থমকায় গেছি আর কি। পরে কি হয়েছে ভাই আমি আর মনে করেন যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত গেলে ওইখানে গেলে মানে বসে আছিলাম, মানে পরে আর কি হয়েছে আমি আর কিছু কই যেতাম না বড় ভাই।
সে ওইদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য, এখানে আইসে, এখানেও তার রেহাই পাইল না।
আমরা এরকম bangladesh চাই না যে হইতেছে একজন মানুষ আপনার যে প্রকাশ্যে খুন করে চলে যায়।
এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায়, তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যে কোনো জায়গায় কুবাইতে পারে।
জানা যায়, ঘটনার কয়েক ঘন্টা আগে বিকেলে তুহিন চান্দনা চৌরাস্তার ফুটপাত ও দোকানপাট থেকে অব্যাহত চাঁদাবাজির বিরুদ্ধে সরাসরি ফেসবুক লাইভে এসে কথা বলেন। এরপর সন্ধ্যার দিকে নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করে লেখেন, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য, Gazipur চৌরাস্তা। ঘটনার বিষয়ে বাসন থানার ওসি শাহিন খান বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। কারা এবং কী কারণে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। Gazipur মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল ইসলাম জানান, প্রকাশ্যে এ ধরনের হত্যাকাণ্ডের বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং হত্যাকারী যারাই হন না কেন তাদের আইনের আওতায় আনা হবে।
চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলার কারণে, তাদের বিরুদ্ধে লাইভ করার কারণেই এই চাঁদাবাজির দলেরা প্রকাশ্যে দিবালকে পুলিশের সামনেই নৃশংসভাবে কয়েকজন মানুষ মিলে সাংবাদিক তুহিনকে হত্যা করেছে। সেখানে পুলিশ ছিল, জনসাধারণের অনেক মানুষ ছিল, কিন্তু কেউই তাকে বাঁচানোর জন্য এগিয়ে আসে নাই।
দর্শক, এই সাংবাদিক তুহিন সে নিজেকে রক্ষা করার জন্য সে দৌড়ে গিয়ে এরকমভাবে একটা দোকানের ভিতরে ঢুকে পড়েছে। সেই দোকান থেকে তাকে টেনে হিঁচড়ে নিয়ে এসে এরপরে তাকে যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু নিশ্চিত না করেছেন ততক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসীরা তাকে কুপিয়ে জখম করেছেন। এটা অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। এই ঘটনা bangladesh এর কোনো মানুষই এইটা দেখার জন্য প্রস্তুত ছিল না। দর্শক, এই ঘটনা যারা ঘটিয়েছে, ঘটনার সাথে যারা জড়িত এবং যাদের আদেশে, যাদের পাওয়ারে, যাদের ক্ষমতা এই ধরনের একটা ঘটনা, এই ধরনের একটা দুঃসাহস যারা দেখিয়েছেন, তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে বলে আশ্বাস দিয়েছেন সেনাপ্রধান। এবং এ ধরনের ঘটনা আমাদের সমাজে একটার পর একটা ঘটিয়ে যাচ্ছে। সুতরাং এই ঘটনাগুলো যারা ঘটান তারা এক একজন বিএনপির বড় বড় ক্যাডার, বিএনপির বড় বড় চাঁদাবাজি। সুতরাং এই বিএনপির বয়কটের, চাঁদাবাজি বয়কটের সারা bangladesh এ এর তীব্র নিন্দা জানিয়েছেন এবং এই বিএনপি বয়কট, চাঁদাবাজির বয়কটের ডাক এসেছেন, যাতে করে তারা ক্ষমতায় যাওয়ার আগেই পুলিশ তাদেরকে এখনই কোনো কিছু বলতেছে না, তাহলে ক্ষমতায় গেলে এদেশের অবস্থা কি হবে তা জনসাধারণ বুঝে গেছেন। ক্ষমতায় যাওয়ার আগেই যদি তারা এই ধরনের অন্যায়, অপকর্ম, দুর্নীতি, খুন, গুম সহ নানান ধরনের ষড়যন্ত্রমূলক কাজ করে, তাহলে ক্ষমতায় যাওয়ার পরে তারা কি না করবে এটা bangladesh এর মানুষের বোঝা হয়ে গেছে। দর্শক, এই যে হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে প্রকাশ্যে দিবালকে মানুষের সামনে এভাবে একটা মানুষকে মুহূর্তের মধ্যে তাকে এরকমভাবে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, এটা দুঃখজনক একটা ব্যাপার। সুতরাং এই কাজে যারা জড়িত এবং এইটা যেই দলের নেতাকর্মীরা, যেই দলের চাঁদাবাজিরা করেছে, তাদেরকে যাতে সমাজে এবং রাষ্ট্রীয়ভাবে শাস্তির মুখাপেক্ষি করা হয় এবং আইনের আওতায় আনা হয় এবং সকল মানুষের সামনে যাতে তাদেরকে প্রকাশ্যে শাস্তি দেওয়া হয়, যাতে করে এই ধরনের ঘটনা, এই ধরনের দুর্নীতি, অন্যায়, অপকর্ম যেন আর কেউ করতে না পারে। এবং এইটা যেই দলের থেকেই সংগঠিত হয়েছে সেই দল কি bangladesh এর সমস্ত মানুষ বয়কট করবে, সমস্ত মানুষ তাদেরকে পরিত্যাগ করবে, যাতে করে এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের দুর্নীতি, এই ধরনের সন্ত্রাসীরা যেন বাংলার জমিনে টিকতে না পারে, তাদেরকে যেন চিরতরে প্রকাশ্যে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয়। এটাই বাংলার জনতার দাবি, এটাই সকলের দাবি। আপনার যদি কোনো মতামত থাকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আর এই যে একটা হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে, এর পিছনে আসলে বিএনপির নেতারাই কি দায়ী নাকি আরো অনেকেই দায়ী আছেন, আপনি জানা থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।